Just my own electrolyte drink!
কনটেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার iftekhar rafsan ওরফে রাফসান দ্য ছোট ভাই, যিনি তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়। এবার তার বিরুদ্ধে ১৬ লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। সেই সঙ্গে অনুমোদনহীন ড্রিঙ্কস ব্লু ৭ দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারেরও নির্দেশ দেয়া হয়েছে। ২৮ আগস্ট বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লুয়ের কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে গত ৪ জুন আদালত রাফসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এর আগে গত ২৪ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করা হয়, যা গত ১৭ মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করার অভিযোগে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। জানা যায়, কুমিল্লার বিসিক শিল্পনগরীতে অবস্থিত মেসার্স ড্রিঙ্ক ব্লু বেভারেজ প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়াও কারখানায় কোনো পরিমাপ যন্ত্র ছাড়াই বোতলজাত করা হচ্ছিল ড্রিঙ্কসগুলো।